আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম এটা হলো বশীকরণ। এটা হলো কাফেরি বশীকরণ অথবা জাহান্নামি বশীকরণ বলা যায়। তো মুগরির সাদা দুইটা ডিম নেবেন, নেওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম আরবিতে উল্টো দিক করে লিখবেন অথবা বাংলাতেও লিখতে পারেন। তো লেখার পর লিখবেন অমুকের বেটির সাথে অমুকের বেটার মিল কর। তো আরেকটা ডিমেতেও বিসমিল্লাহির রহমানির রহিম উল্টো দিক করে লিখবেন, লিখে অমুকের বেটির সাথে অমুকের বেটার মিল কর। তো এটা করার পর ওই দুইটা ডিম একটা মাটির হাঁড়ির পাতি, একটা মাটির হাঁড়ি নেবেন, নিয়ে তার ভিতর পানি দিয়ে ডিম দুইটা ছেড়ে দিবেন। দেওয়ার পর ওই যে মন্ত্র পাঠ করবেন, সূরা ইখলাস উল্টা দিক করে, শেষে বলবেন অমুকের বেটার মহব্বতে অমুকের বেটি পাগল হোক। এটা হাজার মাইল দূর থেকে কাজ করতে পারবেন। 101 বার এই সূরা ইখলাস উল্টা দিকে পাঠ করবেন, 101 বার ফুঁক দিবেন এবং একবার করে পাঠ করবেন, শেষে গিয়ে বলবেন যে অমুকের বেটার মহব্বতে অমুকের বেটি পাগল হোক। অথবা তাদের দুইজনের ছবি যদি থাকে তাহলে ওই পানির ভিতর ছেড়ে দিতে পারেন। এগুলো হলো পরীক্ষিত বিদ্যা, এগুলো হলো জাহান্নামি বশীকরণ। তো এরকম হাজারো বিদ্যা আমার কাছে আছে, আপনাদের মাঝে দিব আস্তে আস্তে। তো যাদের যে কোনো সাধনকৃত জিনিসপত্র প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারেন, জিনভূত নিতে পারেন, তো যে কোনো বিদ্যা নিতে পারেন, হিন্দু ধর্মের সাধনকৃত জিনিসপত্র নিতে পারেন, মুসলমান ধর্মের সাধনকৃত জিনিসপত্র নিতে পারেন, গুরুবিদ্যা ডায়েরি নিতে পারেন। তো আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবল্লী গ্রাম। বর্তমানে আমি শহরে আছি আর আমার নম্বর একটাই, এটাই বিকাশ পার্সোনাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।